আসসালামু আলাইকুম। আজকে আমি স্ন্যাক্স একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সুজি ছাড়া একদম ঝটপট হয়ে যাবে। ঘরের মধ্যে যা আছে, ঘরোয়া জিনিস দিয়ে, হাতের কাছে যা আছে সব ঘরোয়া জিনিস দিয়ে বানিয়ে ফেলবে স্ন্যাক্স। এখানে নিয়েছি একটুখানি গাজর, অর্ধেক গাজর ছিল, আর দুইটা আলু নিয়েছি আমি। আর এইগুলো হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা ফার্স্টে আমি এই খোলাতে একটু ভালো করে ভেজে নিচ্ছি, এতে করে মুচমুচে হবে আর কি খেতে, তাই আমি একটু ভালো করে ভেজে নিলাম। আর এখানে আমি নিয়েছি অর্ধেক রসুন, একটু আদা আর একটু পেঁয়াজ ভালো করে কুচো করে নিয়েছি, আর কয়েকটা কাঁচা মরিচও কুচো করে নিয়েছি। এখন তেলের মধ্যে এটা আমি দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এদিকে আমি গাজর আর আলুটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর বাদামি কালার হয়ে আসলে এখানে আমি গাজর আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এখানে আমি লবণ দিয়ে দিব। তেমন কোনো মশলা দেওয়া লাগবে না, শুধু লবণ আর একটু মরিচের আধ ভাঙা করে দিতে হবে। আমি এখানে মরিচের গুঁড়াটা একদম মিহি হয়নি, দুইটা মরিচ ভালো করে ভেজে এভাবে পাটায় পিষে নিয়েছি। আর এই বাটিটা দিয়ে মেপে 2 বাটি পানি দিব। আমি এখানে 2 বাটি চালের গুঁড়া দিব তার জন্য, তাই বাটিতে পানি বা অন্য কোনো মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিলে ভালো হয়। এখন আমি ভেজে রাখা চালের গুঁড়োটা দিয়ে দিব এভাবে। আপনারা চাইলে সুজি দিয়ে করলেও পারবেন, তবে আমার কাছে চালের গুঁড়োটা ছিল, আমি চালের গুঁড়োটা দিয়েই করেছি। এটা হচ্ছে আতপ চালের গুঁড়া, আর যাতে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে তার জন্য আমি চালের গুঁড়োটাকে ভেজে নিয়েছি। এখন নামিয়ে নিলাম। এখানে আমি আরেকটু ভেজে রাখা চালের গুঁড়ো আর এখানে দিয়ে দিয়েছি সয়া সস দিয়ে ভালো করে হাত দিয়ে এভাবে মথে নিব। তারপরে একটা শক্ত ডো তৈরি করে ফেলবো। এই যে শক্ত শক্ত হয়েছে। এখন আমি হাত দিয়ে এভাবে স্ন্যাক্সটা বানিয়ে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। তেলটা গরম হয়ে আসলে এখন একে একে সবগুলো স্ন্যাক্স আমি ভেজে নিব। এতটা মুচমুচে হয়েছে আর এতটা সুন্দর ক্রিস্পি আর কালারটা অসাধারণ আসছে। আমি হালকা আঁচে ভেজে নিচ্ছি, তা না হলে বেশি আঁচ দিলে এটা পুড়ে যাবে, ভালো হবে না, ভিতরে কাঁচা থাকবে। তাই অল্প আঁচে আমি ভেজে নিচ্ছি এটাকে। তো আস্তে আস্তে জাল দিয়ে এটা আমি সুন্দর করে সবগুলো স্ন্যাক্স ভেজে নিলাম। সন্ধ্যাবেলা বা টিফিনে এগুলো কিন্তু খুবই মজা করে পরিবারের সবাই খাবে। আর বাচ্চারা দিলে তো কথাই নাই। আর ঘরোয়া যদি জিনিস হয় কোনো ঝামেলা মুক্ত। আর সবচেয়ে বড় কথা, আমরা যতই বলি ঝামেলা মুক্ত, হ্যাঁ কোনো কিছু যদি মজা করে বানাতে হয় তাহলে তো একটু ঝামেলা হবেই। আর প্রিয়জনের জন্য মজার মজার খাবার একটু ঝামেলা করে বানালেও ভালো লাগে। আর সবশেষে বানানো হয়ে গেছে, এখন খাবার পালা। তো আমার বাচ্চারা রেডি হয়ে আছে সস নিয়ে খাওয়ার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত।